আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল বক্সে দেখতে পেয়েছেন। এছাড়া প্রতিনিয়ত আমরা ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করি সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে আমন্ত্রণ রইল। আমাদের এই ব্যাংকিং রিলেটেড ভিডিওগুলোর মাধ্যমে আমরা জানতে পারি যে বিভিন্ন কমেন্ট বক্সে আসা তাদের প্রশ্নগুলো বা আপনাদের প্রশ্নগুলো। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি, সেটা হচ্ছে যে বিদেশ থেকে বাংলাদেশের ব্যাংকগুলোতে টাকা আসতে এত দেরি হয় কেন এবং বাংলাদেশে খুব দ্রুত সময়ের মধ্যে কোন কোন ব্যাংক টাকা দেয় সে বিষয়টি আজকে আলোচনা করব। ওকে, চলে যাচ্ছি সরাসরি বিস্তারিত আলোচনায়। টাকা দ্রুত পৌঁছানোর জন্য যে বিষয়টি নির্ভর করে সেটা হচ্ছে নেটওয়ার্ক এবং টেকনোলজির উপর। প্রবাসীদের ফিডব্যাক অনুযায়ী বাংলাদেশে কিছু শীর্ষ ব্যাংক রয়েছে যেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে টাকা দিয়ে থাকে। এক নম্বরে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। রেমিট্যান্স আহরণে এটি বাংলাদেশের শীর্ষ ব্যাংক। এদের নেটওয়ার্ক অনেক বড় এবং এদের শাখা, উপশাখা এবং গ্রামের এজেন্ট ব্যাংকিং থাকায় এরা খুব দ্রুত সময়ের মধ্যে কাস্টমারের হাতে টাকা পৌঁছে দিতে পারে। দুই নম্বরে রয়েছে অগ্রণী ব্যাংক পিএলসি অথবা সোনালী ব্যাংক পিএলসি, এই দুইটি ব্যাংক। তবে সরকারি ব্যাংকগুলোর মধ্যে রেমিট্যান্স দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে অগ্রণী ব্যাংক বর্তমানে খুবই ভালো কাজ করছে। এরপরে রয়েছে ডাচ বাংলা ব্যাংক। এদের রকেট এটিএম নেটওয়ার্কের কারণে প্রবাসীদের স্বজনরা খুব দ্রুত সময়ের মধ্যে টাকা হাতে পেয়ে যান। এর পরবর্তী রয়েছে সিটি ব্যাংক এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। আধুনিক এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থার কারণে এসব ব্যাংকে টাকা দ্রুত জমা হয়। মোবাইল ব্যাংকিং সার্ভিসের মধ্যে দুটা সিস্টেম চালু আছে, সেটা হচ্ছে বিকাশ এবং নগদ। বর্তমান বিকাশ বা নগদে সরাসরি বিদেশ থেকে টাকা পাঠানো সবথেকে দ্রুত মাধ্যম। বিদেশে অবস্থানরত বিভিন্ন অ্যাপ যেমন ট্যাপ ট্যাপ, ওয়ার্ল্ড রেমিট এবং সেন্ড ওয়েব ব্যবহার করে পাঠালে কয়েক মিনিটের মধ্যে আপনার প্রিয়জন কিন্তু টাকা বোনাস হাতে পেয়ে যাবেন। এই ছিল আজকে যে কয়েকটি বিষয়, সেটা হচ্ছে যে এই কয়েকটি চ্যানেলের মাধ্যমে আপনি যদি বিদেশ থেকে টাকা পাঠিয়ে থাকেন, প্রবাসীদের ফিডব্যাক অনুযায়ী, মানে আপনাদের মতো যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কয়েকজনে যারা আগে টাকা পাঠিয়ে ফিডব্যাক দিয়েছে বা তাদের যে মতামত দিয়েছে সেই ভিত্তিতে আমরা এই বিষয়টি আলোচনা করেছি এবং তারা বলেছে যে এইগুলোর মাধ্যমে যদি টাকা পাঠিয়ে থাকে তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে জমা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।